বিশ্বনবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর দেখছেন? বিশ্বনবী বললেন, নূরুন আন্না আরাহু, উনি তো নূর, দেখবো কেমনে?
সাহাবীদের মধ্যেই মতপার্থক্য রয়েছে। বিশুদ্ধ মত হলো তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সরাসরি চর্মচক্ষু দিয়ে দেখেননি।
মেরাজের রাতে আল্লাহর হাবিব আরশুল্লাহিল আজিমে যে চর্মচোখে আল্লাহকে দেখেছে।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন যে কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাআইতু রাব্বি আজ্জা ওয়া জাল্লা, আমি আমার মহা সম্মানীয় প্রভুকে দেখেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তখনই আজকের বিষয়টা আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিন যখন উনাকে মেরাজের মধ্যে নিয়েছিলেন, অর্থাৎ আল্লাহর জন্য, আল্লাহর সঙ্গে সাক্ষাতের জন্য নিয়েছিলেন সপ্তম আকাশের উপরে, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে সরাসরি দেখেছেন না দেখেন নাই, এ বিষয়ের উপর আমাদের মধ্যে বেশ কিছু মতপার্থক্য রয়েছে। বা কেউ বলতেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে সরাসরি দেখেছেন, আবার কেউ বলেছেন দেখেন নাই। এ বিষয়ের উপর আজকে আমরা 5-6 জন উলামায়ে কেরাম বা শেখের আমরা বক্তব্য শুনবো এবং তারপরেই আমরা বুঝতে পারবো যে এই বিষয়টা কতটুকু সত্য, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি আল্লাহকে দেখেছেন না দেখেন নাই। এ বিষয়ের উপর আমরা আজকের আলোচনাটা আরম্ভ করতে চাইতেছি। এর মধ্যে উল্লেখযোগ্য রয়েছেন ডক্টর মিজানুর রহমান আজহারি, শেখ আহমদুল্লাহ সাহেব, কাজী ইব্রাহিম সাহেব, এনায়েতুল্লাহ আব্বাস সাহেব, আলাউদ্দিন জিহাদি সাহেব এবং ডক্টর আবুল কালাম আজাদ বাদশাহ সাহেবের বক্তব্য। বন্ধুগণ, প্রথমে আমরা শুনে নেই মিজানুর রহমান আজহারি, শেখ আহমদুল্লাহ এবং কাজী ইব্রাহিম সাহেব কি বলতেছেন। আসুন আমরা ওনাদের বক্তব্য একটু সংক্ষিপ্তভাবে শুনে নেই।
আল্লাহর কেউ দেখে নাই। বিশ্বনবী দেখছে? না, বিশ্বনবীও দেখে নাই। বিশ্বনবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর দেখছেন? বিশ্বনবী বললেন, নূরুন আন্না আরাহু, উনি তো নূর, দেখবো কেমনে? পর্দার অন্তরাল থেকে কথা বলেছেন, যা পাওয়ার সব পেয়েছেন, নিয়ে আবার দুনিয়ায় নেমে এসেছেন। চিল্লা এখন ঠিক কিনা? সাইয়েদনা জিবরাইলও দেখে নাই। সিদরাতুল মুনতাহা ওনার লাস্ট বর্ডার, ওইখানে কান লাগিয়ে এখনো বসে আছে জিবরাইল। নবীদের কাছে আসে, যা বলার আল্লাহ থেকে শুনে চলে আসে, কিন্তু আল্লাহর দেখে। সহিহ মুসলিমের বর্ণনা, ইন্নালি জিবরিল সিত্তুমিআতি জানাহ, জিবরাইলের 600 পাখা আছে। এই সিদরাতুল মুনতাহার একটু উপরে যাইতে চাইলে এর 600 ডানারে আগুন দিয়ে জ্বালায় দিবে। কে? কেউ দেখে নাই। আল্লাহ তখন কোটি কোটি জান্নাতীদের সামনে পর্দা উঁচু করে নিজের নূরের তাজাল্লির ফোকাস দিবেন। জান্নাতীরা বসে আছে দেখার জন্য, পাগলের মতো এমনি আছে সবাই। তবে আল্লাহ লম্বা সময়ের জন্য দেখাবেন না, এক মুহূর্ত।
UH Ahnaf, আপনি আফনান, আপনি জানতে চেয়েছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজে কি আল্লাহ তাআলাকে দেখেছিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তিনি দেখেছিলেন কিনা এ নিয়ে সাহাবীদের মধ্যেই মতপার্থক্য রয়েছে। বিশুদ্ধ মত হলো তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সরাসরি চর্মচক্ষু দিয়ে দেখেননি, তিনি জিবরিলকে দেখেছেন এবং আল্লাহর সাথে তার কথোপকথন হয়েছে।
যদিও এই বিষয়গুলো কোরআনে কারীমের আয়াত থেকে দুইটাকেই বোঝার মতো আপনার সুযোগ রয়েছে, এই জন্য সাহাবীদের ভিতরে নিয়ে মত পার্থক্য ছিল। তবে বিশুদ্ধতম মত হলো এটাই যে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সরাসরি মানে চর্মচক্ষু দিয়ে দেখেননি, আল্লাহর সাথে তার কথোপকথন হয়েছে, জিবরিলকে তিনি দেখেছেন। নাফিজ ইউ আর রহমান, আপনারা কেউ বলতে পারেন জিবরিলকে তো দুনিয়াতেই দেখেছেন। জিবরিলকে তার অরিজিনাল সুরতে তিনি দেখেছেন দুইবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং তার কাছাকাছি যেতে পেরেছেন এখানে। এরপরে নাফিজুর রহমান, আপনি জানতে চাইছেন আকিকার ক্ষেত্রে দুটি ছাগলের পরিবর্তে দুটি খাসি দিলে জায়েজ হবে কিনা? হবে। অনলাইন ক্লাসে যখন ছাত্রছাত্রীরা শিক্ষক ব্যতীত আর কাউকে দেখার সুযোগ নেই, কিন্তু ছাত্র ছাত্রীরা শিক্ষকের সাথে পরস্পর নিজেদের কণ্ঠ শুনতে পায়, এ ধরনের অনলাইন ক্লাসে অংশগ্রহণের পর ইসলাম কি বলে? যদি এখানে মেয়েরা কথা বলতে হয় তাহলে কথা সবচেয়ে ভালো হয় ছেলেদের আলাদা মেয়েদের আলাদা ক্লাস অ্যারেঞ্জ করা। যদি সেটা সুযোগ না থাকে তাহলে মেয়েদের যে কণ্ঠ সেটাকে ছেলেরা যেন না শুনতে পায় সেই বিষয়টাকে খেয়াল করার চেষ্টা করতে হবে। আর যদি শুনেও তাহলে মেয়েরা তাদের কণ্ঠকে নরম করবে না এবং কোমল করবে না, যেটা স্বভাবগতভাবে মেয়েরা ছেলেদের সাথে কথা বলতে গেলে একটু কোমল কণ্ঠে একটু সুন্দর করে বলার চেষ্টা করে, এবং ছেলেরাও একইভাবে মেয়েদের সাথে কথা বলতে গেলে চেষ্টা করে। তো এটা যেন না হয় সেটা খেয়াল করবে। আর এরপরও যদি কেউ ফিতনায় পতিত হন অন্যের কণ্ঠ দ্বারা, তাহলে তার জন্য ওখানে অনলাইন ক্লাস অংশগ্রহণ করা জায়েজ নাই।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আল্লাহর কি সরাসরি দেখা হয়েছিল? দেখা হয়নি। আল্লাহ প্রকাশিত হয়েছিলেন, আল্লাহর তাজাল্লি দেখেছিলেন, তাজাল্লি মাহজুব বিহিজাবিন নূর, নূরের পর্দায় আবৃত হয়ে তার সম্মুখীন হয়েছিলেন। উনি নূরের পর্দা দেখেছেন, আল্লাহকে দেখেন নাই। রাআইতু নূরান, সহিহ মুসলিমে সহিহ হাদিসটি রয়েছে, মেরাজ অধ্যায়ে আবু যার গেফারি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, হাল রাআইতা রাব্বাক, আপনি কি আপনার রবকে দেখেছেন? যদি দেখে থাকতেন নবীজি বলতেন নাম, হ্যাঁ দেখেছি। কিন্তু এইভাবে বলেন না। কি বলেছেন? রাআইতু নূরান, আমি নূর দেখেছি। মানে আল্লাহ তাআলা যে নূরের পর্দার আড়ালে নিজেকে আড়াল করে রেখেছেন, ওই পর্দাটা দেখেছি, কিন্তু আল্লাহকে দেখি নাই। আল্লাহকে এই পর্যন্ত জিব্রাইলও দেখে নাই, আল্লাহকে এই পর্যন্ত মিকাইলও দেখে নাই, আল্লাহকে এই পর্যন্ত তার মহাবিশ্বের কোনো সৃষ্টির কেউই দেখে নাই। আল্লাহকে দেখা হলো সৃষ্টির জীবনের সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে বড় মর্যাদাপূর্ণ নেয়ামত। এই জন্য এই নেয়ামত আল্লাহ রিজার্ভ রেখে দিয়েছেন জান্নাতবাসীদের জন্য। আল্লাহ প্রথমবারের মতো দেখা দেবেন শুধুই তার জান্নাতি বান্দাদের সামনে। উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। সেদিন কত চেহারা হবে উজ্জ্বল, এভারগ্রিন, চিরসবুজ। তারা তাদের রবের দিকে দৃষ্টি দিয়ে নিষ্পলক নেত্রে চেয়ে থাকবে। একবার আল্লাহকে দেখলে কত হাজার বছর যে অতিক্রম হয়ে যাবে দর্শকরা টেরই পাবে না। এত বড় নেয়ামত আল্লাহকে দেখা।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম কাজী ইব্রাহিম শেখ আহমদুল্লাহ এবং ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবের বক্তব্য। ওনারা স্পষ্টভাবে বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের মধ্যে গিয়ে সরাসরি ওনার চর্মচক্ষে দেখেন নাই, একথাটা ওনারা বারবার ওনাদের বক্তব্যের মধ্যে উল্লেখ করেছেন। বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেব এবং আলাউদ্দিন জিহাদি সাহেব এই বিষয়টা নিয়ে কি বলতেছেন এবং উনাদের মতামত কি, ওনারা কোন হাদিসের ভিত্তিতে কি উদাহরণ দিতে চাইতেছেন, আল্লাহকে দেখেছেন, আল্লাহকে দেখেছেন না দেখেন নাই, এ বিষয়ের উপর ওনাদের বক্তব্যটা আমরা একটু ধৈর্য সহকারে শুনে নেই। সংক্ষিপ্ত বক্তব্য রয়েছে, আশা করি আপনারা দেখবেন।
আল্লাহ আপন দিদার নসিব করিয়েছে। মেরাজের রাতে আল্লাহর হাবিব আরশুল্লাহিল আজিমে যে চর্মচোখে আল্লাহকে দেখেছে। একটা সূক্ষ্ম কথা মনে রাখবেন, আল্লাহর হাবিব মেরাজে আল্লাহকে দেখেন নাই, এটা কেউ বলে নাই। মতভেদ একটা জায়গায়, আল্লাহকে তিনি দেখেছেন চর্ম চোখে না অন্তর চোখে, এটা নিয়ে মতভেদ আছে। কিন্তু আল্লাহকে দেখছেন এ কথায় কারো মতভেদ, এ কথা যে বলতে চায় ওটার মধ্যে মুনাফিকি আছে, গোমরাহি আছে। আবার বলছি, আল্লাহ তালার হাবিব মেরাজের রাতে আরশুল্লাহিল আজিমে যে আল্লাহকে দেখেন নাই, এটা কেউ বলে নাই। মতভেদ কোন ক্ষেত্রে? যে আল্লাহর হাবিব আল্লাহকে চর্ম চোখে দেখছেন না অন্তর চোখে দেখছেন। আল্লাহকে যে দেখছেন এতে মতভেদ আছে। তো যারা বলতেছে যে টেলিমৌলবি এখন বের হইছে, কি মৌলবি? টেলিভিশনে ফতুয়া দেয়, টেলিমৌলবি আছেন, ইউটিউবার মৌলবি, এরা তো বলতেছে যে আল্লাহ তাআলাকে আল্লাহর হাবিব দেখেন নাই। সমস্ত মুফাসসির মুহাদ্দিস একমত, মেরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখেছেন। তবে মতভেদ হচ্ছে অন্তর চোখে দেখেছেন না চর্ম চোখে দেখেছেন। কথা বলেন। দৃষ্টি তো দুই রকম। একটা হচ্ছে আপনার এই যে কপালের দৃষ্টি দেখছেন, চোখের দৃষ্টি, এটাকে আরবিতে বলা হয় বাসার। কি বলে? বাসার। আরেকটা হচ্ছে অন্তর্দৃষ্টি, এটাকে বলা হয় বাসিরাত। কি বলা হয়? এখন আপনি বলেন তো আমাদের চোখের দৃষ্টি কতটুকু? মেডিকেল সায়েন্স বলে একজন মানুষের চোখের দৃষ্টি মাত্র 21 মাইল যায়। কত মাইল?
এটাকে বলা হয় কি? বাসার। কি বলা হয়? 21 মাইলের পরে কোনো মানুষ দেখতে পারে। আর অন্তরে যে দৃষ্টি, ওইটাকে বলা হয় বাসিরাত। ওটা কি কি বলা হয়? প্রত্যেক ইমানদার মুমিনকে আল্লাহ তাআলা বাসিরাত দেন, অন্তর্দৃষ্টি। কিন্তু কোন কাফের মুশরিকের অন্তর্দৃষ্টি, কাফের মুশরিক জন্মসূত্রে অন্তর্দৃষ্টিতে অন্ধ। ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। কাফের মুশরিকদের ব্যাপারে আল্লাহ বলেছেন তারা কপালের চোখে অন্ধ না, অন্তর চোখে কথা বলে না। তাহলে যে অন্ধের দুইটা চোখ নাই, ওইটা জন্মান্ধ না কাফের জন্মান্ধ? আবার বলেন, আমাদের দেশে জন্মান্ধ আছে না? দুই চোখে জন্ম থেকে অন্ধ, ওইটা আসল জন্মান্ধ না কাফের জন্মান্ধ? কাফেরকে কখনই অন্তর্দৃষ্টি দেওয়া। তা আমাদের যে চোখের দৃষ্টি, এটাকে বলা হয় বাসার। কি বলা হয়? অন্তর্চোখকে বাসিরা। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে ফাওকাস সামাওয়াতিস সাবিন আরশুল্লাহিল আজিমে যে আল্লাহর হাবিব আল্লাহকে কপালের চোখেও দেখছেন, অন্তর চোখেও দেখেছেন। এই জন্য রাসূলুল্লাহর দেখাটা ছিল পরিপূর্ণ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন মা জাগাল বাসারু ওয়া মা তাগা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যখন দেখেছেন ওনার দৃষ্টি আঁকা বাঁকা হয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখেনি, সামনে নূরের পর্দা ছিল। তাই জনৈক বক্তা, তার নাম উচ্চারণ করলাম না, তার নামের মধ্যে শিরিকের ঘ্রাণ আছে, এই জন্য উচ্চারণ করলাম না। তিনি বলেছেন যে আল্লাহ রসুল আল্লাহকে দেখিনি, কিন্তু আল্লাহর রসুল কি বলেছেন এবার শুনেন। মুসনাদু আহমদের মধ্যে ইমাম আহমদ বিন হাম্বল সহিহ সনদে হাদিসটা উল্লেখ করেন, সকল মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসটাকে সহিহ বলেছেন। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মানুষেরা শুনো, আল্লাহর হাবিব নবী সরকারে দু জাহা রাহমাতুল লিল আলামিন নবীজি নিজেই বলতেছেন, রাইতু রাব্বি, আমি আমার রবকে দেখেছি। সুবহানাল্লাহ। যেহেতু আল্লাহর নবী নিজেই বললেন আমি আমার রবকে দেখেছি, সেহেতু এই কুয়াকাটার কুয়ার ব্যাঙের কথা আমি মানব না, আল্লাহর নবীর কথা মানব। আল্লাহর রসুল বলেছে আমি আল্লাহকে দেখেছি, আমি আমার রবকে দেখেছি। এই কথার উল্টা পৃথিবীর যাই হোক যাই হোক যাই হোক যাই বলবে, আমার নবীর কথার উল্টা কথা আমরা মানি না, মানি না, মানব না। ঠিক না বেঠে? বাস।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম যে আলাউদ্দিন জিহাদী এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বলতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখকে দেখেছেন এবং চর্মচক্ষে দেখেছেন। এই কথার উদ্ধৃতি দিয়ে ওনারা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিসকে ওনারা উদ্ধৃত ওনারা রেফারেন্স হিসাবে ধরে নিয়েছেন এবং রেফারেন্স হিসাবে আপনাদের সম্মুখে বা আমাদের সম্মুখে উপস্থাপন করেছেন। বন্ধুগণ, আসুন আমরা এই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে হাদিসটা ওনারা উপস্থাপন করেছেন সে বিষয়ের উপরই এবং মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেছেন কি দেখেন নাই, এ বিষয়ের উপর ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব কি বলতেছেন, আসুন আমরা ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেবের সংক্ষিপ্ত একটা বক্তব্য রয়েছে, একদম 1 মিনিটের বক্তব্য আমরা দেখার চেষ্টা করি।
আরিফুল ইসলাম ভাই জানতে চেয়েছেন, মেরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আল্লাহকে সরাসরি দেখেছেন? এই বিষয়ে দুটি হাদিস পাওয়া যায়। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন দেখেন নাই, আমি রাসূলকে এই বিষয়ে প্রশ্ন করেছিলাম, আল্লাহর হাবিব বলছেন নূরুন আন্না আরাহু, নূর তো আমি দেখব কিভাবে, অর্থাৎ বাইনি ওয়া বাইনাল্লাহি নূর, আমি এবং আল্লাহর মাঝখানে নূর ছিল, সুতরাং আমি দেখতে পাইনি। এবং মা আয়েশা বলেছেন যে ব্যক্তি বলবে যে মেরাজের রাতে রাসূল আল্লাহকে দেখেছেন সে মিথ্যুক। মা আয়েশার শব্দটি খুব শক্ত। তার বিপরীতে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন যে কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাআইতু রাব্বি আজ্জা ওয়া জাল্লা, আমি আমার মহা সম্মানীয় প্রভুকে দেখেছি। তো হযরত ইবনু আব্বাস বলেন দেখেছি, রাসূল বলেছেন। তবে উনার হাদিসটা মুস্তারাব। উনি আরেক জায়গায় বলছেন কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাআইতু রাব্বি ফিল মানাম, আমি স্বপ্নে আমার রবকে দেখেছি। আরেক জায়গায় বলছেন অন্তরে দেখেছি। তো ইবনু আব্বাস থেকে তিন রকমের বক্তব্য পাওয়া যায়, কোনোটা অন্তরে, কোনোটা স্বপ্নে, কোনোটা সরাসরি বলছেন যে আমি আমার রবকে দেখেছি। তো তিন রকমের বক্তব্য পাওয়া যাওয়ার কারণে হাদিসটা মুস্তারাব। আর মা আয়েশারটা খুবই শক্তিশালী যে তিনি আল্লাহকে দেখেননি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আল্লাহকে মেরাজের রাতে দেখতেন তাহলে এটা সরাসরি অসংখ্য হাদিসে আমরা পেতাম। রাসূল বারবার বলতেন, সাহাবায়ে কেরাম জানতো এবং কোরআনে এসে যেত। কারণ মুসা নবী বলছে আমি দেখতে চাই আল্লাহ আপনাকে, আল্লাহ বলে অসম্ভব, লান তারানি, দেখতে পাবে না। আর বিশ্বনবী যদি দেখতেন তাহলে কোরআনে তো আল্লাহ বলতেন যে আমি আমার নবী মুহাম্মদকে এই ফজিলতটা দিয়েছিলাম। এরপরও যেহেতু এটা আমলের সাথে জড়িত নয়, সেহেতু আমরা এটা নিয়ে বিতর্কে লিপ্ত হতে চাই না, বরং আমরা তাওয়াক্কুফু আওলা, এ বিষয়ে যদি আমরা চুপও থাকি কোনো অসুবিধা নেই, বরং এটাই হবে উত্তম পন্থা।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেবের বক্তব্য। উনি বলতেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনকে নিজের চর্মচক্ষে দেখেন নাই। এ বিষয়ের উপর উনি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি হাদিসের কথা উনি উদ্ধৃতি দিয়ে বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেছিলেন যে আপনি কি আল্লাহ রব্বুল আলামিনকে, আপনি কি আপনার প্রভুকে স্বচক্ষে দেখেছেন? তখন আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, না, আমি দেখব কীরকম, আমার সামনে তো নূরের পর্দা ছিল, তাই আমি আল্লাহ রব্বুল আলামিনকে দেখতে পারি নাই। বন্ধুগণ, অনুরূপভাবে যে আমাদের এনায়েতুল্লাহ আব্বাসী এবং আলাউদ্দিন, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এবং আলাউদ্দিন জিহাদি সাহেব ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিসকে ওনারা উপস্থাপন করেছিলেন, রেফারেন্স হিসাবে উপস্থাপন করেছিলেন, সেই হাদিস সম্পর্কে ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব বলতেছেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে হাদিসটা, ওই হাদিসের মধ্যে প্রথমে উনি বলেছেন যে হ্যাঁ, আমি রব্বুল আলামিনকে নিজের স্বচক্ষে দেখেছি। তারপরে একই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার অন্য জায়গায় বলেছেন না, আমি অন্তরের চোখে দেখেছি। আবার অন্য একটা হাদিসে বলেছেন আমি স্বপ্নে দেখেছি। আবার অন্য একটা হাদিসের মধ্যে বলতেছেন না, আমি স্বচক্ষে নিজের চর্মচক্ষে দেখেছি। এরকম একই ব্যক্তির তিন ধরনের কথা থাকার কারণে এই হাদিসকে সঠিক বা শুদ্ধ বলে বিবেচনা করা যায় না বলে ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব বলেছেন। এবং এই বিষয়টা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য যে এই কথাটা নিয়ে আমাদের মধ্যে যাতে এমন কোনো বিভ্রান্তি বা এমন কোনো রশি টানাটানি না সৃষ্টি হয় যাতে মানুষের মধ্যে আকিদাগতভাবে কোনো ধরনের মানুষের মধ্যে আকিদাগতভাবে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি না হয় এবং ওলামায়ে কেরামগণ যাতে সংযম রাখার প্রয়োজন রয়েছে, যে বিষয়টা আমাদের জন্য কোনো আকিদাগত ব্যাপার নয়, যেটা বিশ্বাস না করলে আমাদের ঈমান নষ্ট হয়ে যাবে। এই কথাটার মধ্যে আল্লাহকে স্বচক্ষে দেখা বা স্বচক্ষে দেখেন নাই, এই কথার মধ্যে ইমানের কোনো সম্পর্ক নাই। যদি ইমানের সম্পর্ক থাকতো তাহলে এই বিষয়টা নিশ্চয় একদম ক্লিয়ার থাকতো। বন্ধুগণ, রব্বুল আলামিনকে যদি আমি মনে করি, যদি রব্বুল আলামিনকে স্বচক্ষে আল্লাহ রব্বুল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেতেন, তাহলে নিশ্চয় আরও অনেক হাদিসের মধ্যে তার বর্ণনা থাকতো বা বা কুরআনুল কারীমের মধ্যেও তার বর্ণনা আসতো। তথাপিও এখানে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা কথা বলেছেন যে নূরের পর্দা ছিল, তাই আমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পারি নাই। এই যে নূরের পর্দা, আমি মনে করি এই যে নূরের পর্দার সামনে দাঁড়িয়ে আল্লাহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথোপকথন করেছেন আল্লাহর সঙ্গে এবং আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথোপকথন করে পৃথিবীতে চলে এসেছেন এবং আমাদের উপর নামাজ ফরজ হয়েছে বা আরও অনেক কিছু হয়েছে। বন্ধুগণ, আপনি কি মনে করেন, আপনার মতামত কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহকে স্বচক্ষে দেখেছেন না দেখেন নাই? এই যে আমি 5-6 জন উলামায়ে কেরামের বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করলাম, তাদের বক্তব্যের উপর আপনার কি প্রতিক্রিয়া তা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানানোর চেষ্টা করবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আর সুন্দর সুন্দর ভিডিও, ইনফরমেটিভ ভিডিও আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।